আসসালামু আলাইকুম, শুভ সকাল। রওনা দিলাম গ্রামের একটা ছোট বাজারে, কয়রা বাজারে। কিছু কেনাকাটা করতে হবে। গাছে আবার লাউ এসেছে, এটা একটু হ্যাঁ বড় হয়েছে। এদিকে গাছে শিমও চলে আসছে, কিন্তু বেশ বেশ কয়েকটা শিম দেখতে পাচ্ছি। তোমার জ্বর কমেছে?
না।
তোমার জ্বর এসেছে দুদিন হলো, জ্বরে তো অসুস্থ হয়ে পড়ে আছে। ওষুধ খেয়েছো তো না? আচ্ছা যাও, ঠান্ডার ভিতর ঘুরতে হবে না, অনেক কুয়াশা বাইরে। মাচা ছড়িয়ে যাচ্ছে আস্তে আস্তে। লাউ গাছের চিকন চিকন ডগা, এই লাউয়ের ডগা কেটে একদিন খাওয়া দাওয়া করতে হবে, তরকারি খাবো। আচ্ছা বাবা, বাজার করে আসি। হ্যাঁ, আল্লাহ হাফেজ। মহসিন ভাই দাঁড়িয়ে আছে, আমি আর মহসিন ভাই বাজার করে আসি এবার। ভাই চলেন।
তারে যে মশারির নেট সবাই যে দোকানদাররা যে দেয় ওগুলো একটা নিয়ে এসো।
আচ্ছা, কি করবে ওই নেট? আর দেখেন টপ টপ করে বৃষ্টির মতো পানি পড়তেছে। সকালবেলা এত প্রচন্ড শীত, নাক মুখ দিয়ে ধোঁয়া বের হচ্ছে। যদিও বেলা কিন্তু বেশ খানিকটা গড়িয়ে গেছে, তারপরে শীতের তীব্রতা কমে নাই। কত হাঁস সব বিলে যাচ্ছে।
কি দিয়ে খাবার টাবার দিয়ে কাগজ মাগজ দিয়ে তো থাকা যাবে না। কল।
শীতে আমাদের কাঁপুনি উঠে যাচ্ছে, হাঁসটা নেমে পড়তেছে পানিতে। দুদিনের বৃষ্টিতে সরিষা খেতে প্রচন্ড ক্ষতি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। বেশ কিছু সরিষা গাছ হেলে পড়েছে। বৃষ্টিটা না হলে গাছগুলো স্ট্রেট থাকতো। সকালবেলা গ্রামের রাস্তায় যাতায়াতের জন্য ভ্যান পাওয়া যায় না খুব একটা। নতুন একটা রাইস মিল, ধান সেদ্ধ করে শুকাতে দিচ্ছে, ধোঁয়া উঠতেছে। পিছনে রাইস মিল, প্রচুর ধান সেদ্ধ হচ্ছে আর শুকানো হচ্ছে। কিছু কিছু পাখিও চলে আসছে ধান খাওয়ার জন্য সকালবেলাতে। আমরা আর দেরি করব না, বাজারে যেতে হবে। সেদ্ধ করতেছে এটাই না, সেদ্ধ এটাই, সেদ্ধ হয় এটাই। আর এটাই কি হয় তাহলে?
এটা হচ্ছে আপনি পানি জাল হয়, পানি জাল হয় গ্যাস হয়, এই গ্যাসটা আপনার এই পাইপ দিয়ে উঠে যায় ওই এখান থেকে গ্যাস, এখান থেকে গ্যাস যায়।
হ্যাঁ, এখান দিয়ে পানি যায়, এর ভিতরে সেদ্ধ হচ্ছে। হুম, স্ট্রিম। কি শীত ধরে গেল নাকি?
শীত তো শীতের গা।
এমনি তো ঠান্ডা আছে, তার সাথে গাড়িতে ওঠার সাথে সাথে প্রচন্ড ঠান্ডা, শরীরে কাঁপুনি উঠে যাচ্ছে। যে এক কাপ গরম চা খেতে হবে আগে। আস্তে আস্তে ঠান্ডায় জমে গেছি, এবার ভাইয়ের কাছে এক কাপ গরম চা খাই।
ভাই কই ভাই আমাদের সাথে করছি ফ্যাক্সিল না, আমি বানা দিচ্ছি, চেনি বেশি দিচ্ছি।
ধন্যবাদ ভাই। চা চলে আসছে, গরম চা, লাল চা অবশ্য। খান, চা দিছে ভাই?
হ্যাঁ ভাইয়া, চা খাইতেছি।
চলেন চা খান, খাইয়ে আমরা বাজার শুরু করব। মাছ শেষ হয়ে গেছে আমরা আসতে আসতে। কাতল মাছ আছে, দেখি কত বড়। বড় কাতল, এই সাইজই।
বড় নাই,
কত করে কাতল?
দুশো বিশ টাকা কেজি।
তাও দুইশো বিশ টাকা। কতটুক সাইজ ওটা
সাইজ এক কেজি সাইজ।
দেখি তোলেন তো। ভাইয়ের কাছে বড় কাতল আছে, কিন্তু এক কেজির উপরে নাই। হ্যাঁ তোলেন, হুম, মাপ দেন। এখন যা আছে তাই একটা নেই।
নাহলে একটা এক কেজি পুরো দিলেন,
নলা দিয়ে এক কেজি,
এক কেজি পঁচাত্তর গ্রাম আছে।
নলা কাতল একই দাম,
হ্যাঁ, আপনার দুইশো পঁয়ত্রিশ টাকা,
দুইশো বিশ টাকা করেই। ভাই
পঁয়ত্রিশ হয়েছে, দুইশো বিশ টাকা নিচ্ছিলেন। ধরেন লাভ
আমরা বাজারে আসতে আসতে বাজারে মাছ শেষ। মাছ শেষ না, আজকে মাছই কম উঠছে। শেষ, আরো মাছ আসছিল তাহলে।
আসে,
বিলের মাছ আসে না এখন? আসে, কম আসে।
এখন একটু কম আসে, এখন বর্ষা মাসে আসে খুব,
শীতের ভিতর বিলের মাছ পাওয়া যায় না,
পাওয়া যায়, কম পাওয়া যায়।
কম পাওয়া যায়। আচ্ছা, আমরা আজকে কাতল আর একটা রুইয়ের বাচ্চা নিলাম, নলা নিলাম। নতুন আলু কত ভাই?
সত্তর টাকা কেজি।
সত্তর না পঁয়ষট্টি?
পঁয়ষট্টি বেচা যায় না, বেচা লাগে সত্তর ঠিক।
কালকেও না শুনলাম পঁয়ষট্টি বিক্রি করতেছে।
পঁয়ষট্টি কাটাই বিক্রি আর আরত দ্বারা।
ও, আড়তদাররা।
পঁয়ষট্টি আড়ত দ্বারা।
গাজরও উঠছে না?
হ্যাঁ, গাজর উঠছে।
গাজর কোথা থেকে আনতেছেন?
গাজর এটা আসতেছে লেগে নাটোর থেকে, আর নাটোর থেকে উল্লাপাড়া আসে, উল্লাপাড়া থেকে আমাদের এখানে।
নাটোর। কত করে কেজি?
এখন মোটামুটি আপনার ষাট থেকে সত্তর টাকা কেজি।
ষাট সত্তর টাকা। হাফ কেজি গাজর দিয়েন, আলু দিয়েন, গাজরও দিয়েন হাফ কেজি। গাজর নিলাম হাফ কেজি, নতুন গাজর উঠছে সবজি।
আলু এক কেজি না?
হ্যাঁ, আলু দেন এক কেজি। আলু আসতেছে বগুড়ার ওদিক থেকে না?
জি জি, বগুড়ার আলু, সব বগুড়ার আলু।
মোহনপুরের আলু ওঠে নাই এখনো,
না, এখনো মোহাম্মদের আলু ওখানে ওঠে নেই, এখনো দেরি হবে।
দেরি হবে আরো না? ওরা তো লাল আলু বেশি চাষ করে।
হ্যাঁ, লাল আলু বেশি চাষ করে। তারপরে আর কিছু
নতুন পেঁয়াজ কত করে?
নতুন পেঁয়াজ একশো টাকা কেজি।
এলাকার কৃষকের পেঁয়াজ উঠে গেছে হাট বাজারে, গ্রামের হাট বাজারে বিক্রি হচ্ছে একশো টাকা কেজি দরে।
হ্যাঁ, দাঁড়ান, দাম বেশি হয়েছিল, আস্তে আস্তে কমতেছে।
দাম কমতেছে না?
জি জি জি।
হুম। টমেটো কত করে দিচ্ছেন
টমেটো আপনার ষাট টাকা কেজি গেল।
আমাদের এলাকার?
জি, এলাকার।
আচ্ছা, একটু পাকা কাঁচা সুন্দর দেখে দিয়েন।
হাফ কেজি না?
হ্যাঁ, আচ্ছা, ধনিয়া পাতা দিয়ে দেন একটা আটি। হাইব্রিড সব।
সব হাইব্রিড।
বাজার থেকে শাকসবজি নিলাম আমরা, বিল আসলো দুইশো
দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা বিল আসছে। নতুন সবজি প্রায় সব। হাঁস বিক্রি হচ্ছে না? হুম, ফিরটি তো খাওয়াবে। গ্রামের হাটে হাঁস হাঁস বিক্রি করতেছে ভাই পাঁচশো টাকা পিস, মানে জোড়া এক হাজার টাকা। হাঁসের এবছর অনেক দাম মনে হচ্ছে।
হাঁস পাঁচশো বিশ টাকা ওই হাটে বেচে।
এটা হলো গ্রামের হাঁস মুরগির বাজার। ভাইরা হাঁস মুরগি বিক্রি করতেছে। বেচা বিক্রি ভালো চলতেছে ভাই?
হ্যাঁ, চলতেছে ভাই মোটামুটি।
আলহামদুলিল্লাহ। আর এখানে আছে সোনালি আর প্যারেন্টস না?
হ্যাঁ, সোনালি আর প্যারেন্টস।
প্যারেন্টস গুলো কেমন ওজন?
প্যারেন্টস চার কেজি, সাড়ে চার কেজি,
চার কেজি, সাড়ে চার কেজি। প্যারেন্টস কত করে কেজি?
দুশো আশি টাকা।
দুইশো আশি। মহসিন ভাই, আমাদের বাজার তো শেষ না? মোটামুটি বাজার আমাদের শেষ, আমরা এখন ফিরে যাই। শ্রমজীবী মানুষজনরা কাজে চলেছেন। গ্রামের ছোট বাজার কয়রা বাজার থেকে আজকে আমরা সকালবেলা বাজার সদাই করে নিলাম, মাছ কিনলাম, সবজি কিনলাম, এখন বাসায় যাব।
বাজার করা শেষ, আমি আর মহসিন ভাই বাসায় চলে আসলাম প্রায়। এখন নিয়ে যায় রান্না হবে। বেগুন গাছে ফুল আসছে না ভাই?
বেগুনে আইছে ভাই, একটা বেগুন আইছে।
বেগুনও আসছে। বাহ, মহসিন ভাই এসে খ্যার কাটা শুরু করছে গরুকে খাওয়ানোর জন্য। আল্লাহর রহমতে আমাদের গরুগুলো তো মোটামুটি বড় হয়ে গেছে, তাই না ভাই?
জি ভাই।
এখন আস্তে আস্তে আমাদের বিক্রি করতে হবে। বন্ধুরা, আমরা আস্তে আস্তে আমাদের গরুগুলো হাত বদল করব। আসন্ন কোরবানি ঈদকে উপলক্ষ করে আমরা চমৎকার চমৎকার কিছু শৌখিন গরু লালন পালন করেছিলাম খামারে। তোয়াতাহা অ্যাগ্রো ফার্ম আমাদের, আমার দুই মেয়ের নামে ফার্ম, ওদের জন্য এবার গরু লালন পালন করেছিলাম খামারে। ইনশাল্লাহ আমাদের গরুগুলো বেশ সুন্দর হয়ে গেছে। আপনারা যারা আসন্ন ঈদ উপলক্ষে কোরবানির গরু সংগ্রহ করতে চাচ্ছেন, শৌখিন গরু, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। বড় কাতল মাছ এনেছি আর অনেক বড় একটা রুই মাছ এনেছি। কয়রা বাজার থেকে আজকে সকালবেলা যে বাজার করে নিয়ে আসলাম, বিশাল বড় কাতল মাছ, বিশাল বড় রুই মাছ। বিশাল বড় এই জন্যে যে বাজারের সর্বোচ্চ মাছ এটাই। আর এনেছি সবজি, গাজর, টমেটো, ধনিয়া পাতা, নতুন আলু এনেছি, এগুলো দুপুরে রান্না হবে। পিঠা বানানো হচ্ছে। কি পিঠা হবে?
ভাপের পিঠা।
ভাপা পিঠা। চুলা জ্বালিয়ে দিয়েছে, পানি গরম হচ্ছে মাটির পাতিলে ভাপা পিঠা বানানোর জন্য। আলুর চারাগুলি বেশ বড় বড় হয়ে গেছে। অল্প একটু জায়গাতে বাড়ির আঙিনাতে আলু চাষ করা হয়েছে। শীতের সকালে আজ আমাদের জন্য তৈরি হচ্ছে গরম গরম ভাপা পিঠা।
পানি দিয়ে লবণ দিয়ে ই করে নিছি।
গরম পানি,
হ্যাঁ, না ঠান্ডা পানি এরকম করে নিতে, মুট পাকলে যাতে।
এখন আবার এটা চেলে নিতে হবে।
হ্যাঁ, বিসমিল্লাহ, পিঠা তৈরি করতেছি।
দেখো ভালোভাবে বানায়, ভিতরে যেন সব সেদ্ধ হয়। আর গুড় বেশি দিও, খাওয়ার সময় যেন গুড় একদম ঝোল ঝোল হয়ে বের হয়ে আসে।
হুম, নানার গুড়ের ঝোল ঝোল হয় না, হাজারি গুড়।
হাজারি গুড়ের ভাপা পিঠা খাবো আজকে।
হুম
পানি গরম হয়ে গেছে।
হুম,
এইভাবে গরম পানির ধোঁয়ার উপরে পিঠা ছেড়ে দিতে হবে। গরম পানির ভাপে ভাপেই এই পিঠাটা তৈরি হয়, এই জন্য এর নাম ভাপা পিঠা।
ভাপা পিঠা।
অনেকে বলে বাগা পিঠা।
খেতে খুবই মজাদার সুস্বাদু পিঠা। শীতের দিনে বসে বসে চুলার পাড়ে খেতে কি যে মজা।
বাগা পিঠা খাও।
পিঠা খাওয়ার জন্য তোয়াও বসে আছে। তৈরি হচ্ছে শীতের সকালে ভাপা পিঠা, অপেক্ষায় আছি আমি আর তোয়া।
খাবো।
হয়ে গেছে।
হয়ে গেছে সেদ্ধ, নামাও তাহলে, গরম গরম পিঠা খাবো।
হুম।
উঠে গেছে ভাপা পিঠা। তোয়া খাওয়া শুরু করেছে ভাপা পিঠা। কেমন হয়েছে?
অনেক মজা।
অনেক মজা। ওয়াও, হয়ে গেছে।
আহ।
ওয়াও, ধোয়া ওঠা গরম ভাপা পিঠা তৈরি হয়ে গেছে সকালবেলা। মহসিন ভাই সকালবেলা ওদের গোসল করাচ্ছে সাবান শ্যাম্পু দিয়ে।
না কেন
শীতের দিনে এখন কয়দিন পর পর গোসল করাচ্ছেন ভাই?
একদিন পর পর
একদিন পর। প্রচন্ড শীত পড়ে গেছে, একদিন পর পর এখন ওদেরকে গোসল করায়।
রোদে রোদ যদি ওঠে ঝামাই, আর রোদ যদি না ওঠে তাহলে একদিন ঝাপাই না।
আচ্ছা, রোদ উঠলে ওদেরকে গোসল করানো হচ্ছে, আর রোদ না উঠলে থাকে ওরা গোসল ছাড়াই।
মামা আমি গেছি, ভয় নাই,
ওরা আজকে সাবান শ্যাম্পু দিয়ে গোসল করতেছে। কি হলো রঙ্গার, খেপতেছো কেন তুমি?
ফেরছি না।
রাগা যাবে না,
আর গায়ে দেখুন হাত আছে, ও ফেরছি না।
সুন্দর করে গোসল করো ছোট বাবুদের মতো। সুন্দর, মাশাআল্লাহ, সবাই বড় হয়ে গেছে। এটার কি দাঁত পড়ছে ভাই?
এটা দুই দাঁত, এটা দুই দাঁত হয়েছে।
আচ্ছা, নতুন দুই দাঁত হলো এটা, তার মানে আসন্ন কোরবানি ঈদে ও প্রস্তুত হয়ে যাবে ইনশাল্লাহ। রঙ্গার এমনিতেই খুবই শান্তশিষ্ট, কিন্তু যদি ছুটে যায় ও প্রচন্ড হিংস্র হয়ে ওঠে, তখন ওকে কন্ট্রোল করা ভীষণ মুশকিল হয়ে যায়। তাছাড়া ও খুবই শান্ত প্রকৃতির একটা বুল। এই পাশে আছে আমার থান্ডার। থান্ডার আবার খাওয়া দাওয়া খুব পছন্দ করে, খাবারে তার কোনো অরুচি নাই,
পাইছি পাইছি।
যত খাবার দেওয়া যাবে সে ততই খাবে। হ্যাঁ, দুষ্টুমি করে না। কি হলো, রঙ্গারের গোসল শেষ? থান্ডারকে গোসল করানো হবে। সুন্দর করে গোসল করো, একদম ফকফকে সাদা হয়ে যাবা।
ঠান্ডার ছোট বাচ্চার মতো একদম চুপচাপ আছে ভাই, ওকেও একদম সাবান শ্যাম্পু দিয়ে গোসল করায় দিচ্ছে,
না এমন কাটিস না। হুম,
সুন্দর করে গোসল করতেছে। মহসিন ভাই একদম ঘষে মেজে দিচ্ছে সাবান শ্যাম্পু দিয়ে। ময়লা জমে গেছে একটু না?
হ্যাঁ, ময়লা জমছে।
করো, গোসল করো সবাই। মাশাআল্লাহ, ওরা সবাই বেশ সুন্দর আর বড় হয়ে গেছে। এখন আপনারা যারা ওদেরকে নিতে ইচ্ছুক ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন কোরবানির জন্য। যাদের পছন্দ যেটা, হয়তো বুকিং দিতে চাইলে বুকিং দিতে পারেন, অথবা এখান থেকে সরাসরি নিয়েও যেতে পারেন। এ পাশের শেডে আছে নবাব। নবাব কি অবস্থা? আসো। নবাবও প্রস্তুত আসন্ন ঈদের জন্য। সুলতান এদিকে। সুলতান, সুলতান একটু রাগ করে আমার সাথে ইদানিং দেখতেছি, ডাকলে আসে না কাছে। প্রিন্স, হ্যাঁ প্রিন্স কি অবস্থা, ভালো আছো? প্রিন্স ভালো আছে, খাওয়া দাওয়া করলো মাত্র। এখন সাবান শ্যাম্পু দিয়ে গোসল করবা। হ্যাঁ হ্যাঁ, সাবান শ্যাম্পু দিয়ে গোসল করবা। হাল্ক, হাল্ক প্রস্তুত হবে দুই হাজার পঁচিশ সালে। তার আগে হাল্ককে প্রস্তুত করা যাচ্ছে না, কারণ ও এখনো বেবি, ওর কোনো দাঁতই হয়নি এখনো, ছোট একটা বাচ্চা গরু। হ্যাঁ, তবে সম্রাট কিন্তু প্রস্তুত হয়ে যাবে মাশাআল্লাহ। কি হয়েছে, রাগ হয়েছে? সম্রাট প্রস্তুত। বিসমিল্লাহ। শীতের সকালে চুলার পাড়ে বসে বসে খাচ্ছি গরম ভাপা পিঠা, অনেক গুড় দিয়ে তৈরি করে দিছে। আসলে গুড় কম হলে এই পিঠা খেয়ে মজা নেই। গুড় থাকবে, ভাপে ভাপে গুড় গলে ঝোল হয়ে বের হয়ে পড়বে, সেই পিঠাটা খেতে অনেক মজা লাগে। অনেক সফট হয়েছে, সেদ্ধ হয়েছে ভালো। শীতের সকালে ভাপা পিঠা সেই মজা। সেরাম লাগতেছে তো খাতে।
সকাল থেকে ভাপা পিঠা তৈরি হচ্ছে, বাজার করে নিয়ে আসলাম, ভাপা পিঠা খাচ্ছি। তারপর যা যা বাজার হয়েছে সেগুলোও রান্না হবে দুপুর বেলার জন্য। তো আর তুমি খেয়েছো পিঠা?
খেয়েছি।
আর একটা নাও।
না,
ও, কি করো ওগুলো?
মুরগিকে খাই।
আচ্ছা, খুব মজা হয়েছে ভাপা পিঠা। বন্ধুরা, আমি খেতে থাকি শীতের ভাপা পিঠা, আর আপনারা দেখতে থাকুন আর বাসায় বলবেন এভাবে ভাপা পিঠা বানিয়ে দিতে আপনাদের। সকালবেলায় বাজার থেকে মাছ আনছি, সবজি নিয়ে আসছি, সেগুলো এখন কেটে নেওয়া হচ্ছে দুপুরে রান্নার জন্য। বেশি একটা বড় মাছ পাওয়া যায় না, গ্রামের ছোট বাজার তো। একটা কাতল মাছ পেয়েছি আর ছোট ছোট নওলা মাছ সব। ওইখান থেকে এক কেজি মাছ কিনলাম আজকের বাজার। দেখো তোমার মুরগি যে গাছের ডালে বসে আছে, চলে গেল তো তোমার মোরগ, আসে না আর কাছে। সকালবেলা বাজার থেকে মাছ এনেছি, কাতল মাছ, রুই মাছ, নতুন আলু, সেগুলোই এখন রান্না হচ্ছে। আর বেশ কিন্তু শীত, শীতে মানে বেশ করুণ অবস্থা আমার,
রুই মাছ, কাতল মাছ,
সেজন্য একদম মাফলার জ্যাকেট সব কিছু পরে বসে পড়লাম চুলার পাশে। আপনাদের ভাবি রান্না করতেছে নতুন আলু, টমেটো আর রুই কাতল মাছের ঝোল, না ভুনা কি হবে,
আলু দিয়ে
নতুন আলু আর টমেটো দিয়ে রান্না হবে ঝোল, সেটাই খাবো আজকে। মাছ কড়া করে ভেজে, হুম, নতুন আলু কুটে নিয়েছে, নতুন পেঁয়াজ, নতুন সবজি টমেটো, আর
কড়া করে। তুমি তো কড়া মাছ খাও না। নতুন মরিচ, নতুন ধনিয়া পাতা।
সবই নতুন না। আর এই হলো কাতল মাছ আর রুই মাছ ভাজা। চুলার কাছে বসে থাকতে বেশ আরামই লাগে শীতের দিনে, আগুনের আঁচটা বেশ উপভোগ্য এখন। পিছনে তো আর তাসনিয়া মনে হয় খেলাধুলা করতেছে, তাই না?
তো নাকি কাতল মাছের মাথা খাবে? তোয়া, এই বিশাল বড় মাথা তুমি খাবা?
হুম, নতুন আলু দিয়ে দিলাম।
নতুন আলুর তরকারি।
চুলা নিভে গেছে।
ও না, আগুন কমে গেছে।
মাছের মাথা আগে দিয়ে দিলাম। মাছের মাথা,
মাছের মাথাটা কিন্তু তোয়া খাবে বলেছে, বড়টা না ছোটটা তা বলে নাই।
হ্যাঁ বড়টা ও চোখ খায় শুধু।
ও, আমার বসে থাকতে থাকতে মনে হচ্ছে রান্না শেষ হয়ে গেছে, মাছের তরকারি রান্না শেষ হলো রান্না।
হুম, ধনিয়া পাতা দিয়ে দিই।
নতুন আলু দিয়ে কাতল মাছ রান্না হয়েছে, দেখি কেমন লাগে আজকে নতুন আলু খেতে। বিসমিল্লাহ। না, ছোট হলে কি হবে, মাছটাও অনেক মজা। হুম, মাছটা ছোট কিন্তু বেশ মজা, তাজা ছিল তো, খুবই মজা।
হাই রে।
খাওয়া দাওয়া শেষ করলাম, রাত হয়ে গেছে ইতিমধ্যে, অন্ধকার চারিদিক। প্রচন্ড শীত পড়ে গেছে গ্রামে। খাওয়া দাওয়া শেষ করে কাঁপুনি উঠে গেছে, টুপি মাফলার জ্যাকেট সব পরে এখন দাঁড়িয়ে আছি। আর বেশি একটা বাইরে থাকা যাবে না মনে হচ্ছে, সোজা যে লেপের ভিতর ঢুকতে হবে, গরম হয়ে যেতে হবে। ব্লগও আজকে এখানে শেষ করছি। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন ব্লগে নতুন আয়োজনে। আল্লাহ হাফিজ।